আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দেশবাসী আপনারা জানেন আমার হলিজার ঠুকরা আবদুল্লাফর দীর্ঘ একচল্লিশ যাবি খুশ ছিল আজকে আমার হলিজার ঠুকুরা আবদুল্লা আব্রাদ আমি পেয়েছি চট্টগ্রামে

আমাকে ফোন করেছে যে একটা ছবি আপনার নিকটে পাঠাচ্ছি আপনি দেখেন তো আপনার ছেলে কি না যখন আমার সামনে ছবি ছবি পাঠানো হয়েছে আমি ছবি দেখা মাত্র বলেছি এটা আমার ছেলে সাথে সাথে আমি রওনা দিয়েছি এই মাত্র তাকে আমি পেয়েছি চট্টগ্রামের থেকে চট্টগ্রামে কী জায়গায় বদদেরহাটে আমি এই এই মাত্র তাকে পেয়েছি আমি তাকে সাথে নিয়ে রওনা দিয়েছি আমার ছেলেকে আল্লাহ তালা আমার তুলে ফিরিয়ে দিয়েছে যে ভাই আমার এই ছেলেকে ফিরিয়ে দিয়েছেন তাকে নিয়ে আমি ইনশাল্লাহ আগামীকালকে বিস্তারিত লাইভে যাব কিভাবে আমার ছেলে গিয়ে পেয়েছি কীভাবে ছিল আমার ছেলে কীভাবে ছিল আগামীকালকে আল্লাহ তালা যেন আমার আমার কোলে ফিরে দিছে আমি কি ভাষায় প্রকাশ করতাম না সারা দেশে যারা আমরা আমার ছেলের জন্য পেরেশানি করেছেন দোয়া করেছেন আমি সকলকে আন্তরিকভাবে সুক্রিয়া জানাচ্ছি আল্লাহ যেন আমার এই ছেলেকে ছেলে এখনও স্বাভাবিক আছে তবে এখনও আপনাদের গান বিস্তারিত কোনো সব শুনি নেই তার থেকে বিস্তারিত শুনবো বিস্তারিত শুনে আপনাদের মাঝে আমি বিস্তারিতভাবে কথা বলবো এখনও সব কথা ইতিবাগুলো শুনতে পারিনি এখন যার থেকে পেয়েছি আমি তার থেকেও বিস্তারিত শুনতে পারি নি ইনশাআল্লাপ পারদিনও আমার এই কলিজার টুকরার ছেলে যেভাবে পেয়েছি আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা মুসিত করে আমি দেওয়া চাচ্ছি এখন আমি বাড়িতে যাচ্ছি বাড়িতে যাওয়ার পরে গানকে ইনশাআল্লাহ আমি বিস্তারিত আল্লাপাদ সকলের দোয়াকে কবুল করেছেন সকলের চেষ্টাকে কবুল করেছেন আমি পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি র্যাব বাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি যে সারা যারা কষ্ট করেছেন তাকে খুঁজেছেন তার জন্য দোয়া করেছেন তার জন্য অনুত্ত হয়েছেন তার জন্য কান্নাকাটি করেছেন আমার সকলকে সকলের দোয়াকে আল্লাহবাদ কবুল করেছেন আমি আমার ছেলেকে জীবিত পেয়েছি সুস্থ অবস্থায় পেয়েছি আজার শুক্রিয়া এখন বিস্তারিতভাবে ভাবে কিভাবে কি হয়েছে আমি আপনাদের সামনে জানাবো এই পর্যন্ত আজকে আসসালামু আলাইকুম